হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি তোমাদের সাথে কিছু কথা বলতে। তো আজকে আমার ভীষণই মনটা খারাপ, তার কারণ হচ্ছে কিছু মানুষের খারাপ কমেন্টের জন্য। বাট হ্যাঁ, সোশ্যাল মিডিয়া থেকে নয়, বাট পাবলিক থেকে আসছে। মানে কিছু কিছু মানুষ এমনভাবে আঘাত করছে যে মনটাকে পুরো টুকরো টুকরো করে দিচ্ছে। ভিডিও করার দিক থেকে পুরো মনটাই সরে যাচ্ছে, ঠিক আছে? মানে আমি ভিডিও করছি, আমার কোনো সমস্যা নেই, তাদের যত প্রবলেম, তাদের যত সমস্যা, কেন আমি হচ্ছে ঘর গুছাচ্ছি সেই ভিডিওটা করছি, কেন আমি ডেলি ব্লগ করছি, কেন আমি খারাপ জিনিস দেখাচ্ছি। বাট আমি ভিডিওর মধ্যে আমি আমার নিজের সাধারণ জিনিসটা তুলে ধরতে বেশি ভালোবাসি। আমার যেটা মনে হয় যে হ্যাঁ, আমি যেটা করি ছোট্ট একটা সাধারণ মানুষ হিসেবে, তারা হয়তো বড় লোক, আমি খুবই গরিব মধ্যবিত্ত বাড়ির মানুষ। তো আমি ছোট্টখাটো যেটা কাজ করি, আমার ভালো লাগে তোমাদের সঙ্গে আমার সেটা শেয়ার করতে, সেই জন্য আমি সেই ভিডিও করি, সেই ভিডিও নিয়ে শেয়ার করি যে আমি কী করছি, কী রান্না করছি, কী খাচ্ছি, কী পরছি, আজকে কী রেসিপি হয়েছে, আজকে কোথায় ঘুরতে যাচ্ছি, আজকে কী কিনলাম, কোন শাড়িটা ভালো লেগেছে, আমি সেই জিনিসগুলো শেয়ার করি। না আমি কারো কন্টেন্ট নিয়ে ভিডিও করি, আর না হচ্ছে আমি কারো কোনো কথাই নিয়ে ভিডিও করছি যে হ্যাঁ আমাকে এ সে বলেছে, ওটা বলেছে, সেটা বলেছে। কিন্তু আজকে বলছি, কারণ অনেকে বলছে যে হ্যাঁ ইউটিউব ভিডিও করছিস, এতদিন হয়ে গেল, কোনো কি টাকা পেয়েছিস, এ পেয়েছিস, সে পেয়েছিস। আরে ভাই, কোনো কিছু তো আর হট করে হয়ে যায় না, না। তারাও করুক, আমি যেই জায়গায় এসেছি তারাও সেই জায়গায় আসুক, তাহলে সেই জিনিসটা বুঝতে পারবে। কিন্তু না, মানুষ তো সেটা করবে না, তারা শুধু কী করবে, কাঠি করবে পেছন থেকে, ঠিক আছে? সামনে তো বলার সাহস নেই, পেছনে বলবে যে ভালো জিনিসটা মানুষ সোশ্যাল মিডিয়ায় তুলে ধরে। আরে আমি খারাপটা করছি কি না, আমি কিছু বাজে কাজ করছি না, বাজেভাবে আমি কারোর সাথে কথা বলছি না, কোনো কিছু, সাধারণভাবে কাজ করি আমি যেমন সেরকম। আমি যতটা পারছি ব্লগ শেয়ার করছি, আমার ভালো লাগছে। এবার মানুষের রোজ রোজ ব্লগ করা সম্ভব হয় না, কারণ আমার যেহেতু পড়া থাকে, স্কুল থাকে, বাড়ির কাজ থাকে, সেই জন্য হয় না। তারপর আমি হুটহাট করে কোথাও চলে যাই, সেই জন্য ঘুরতে যাই, হয়ে ওঠে না। বাট এত মানুষের সমস্যা, এত মানুষের প্রবলেম, মানে সত্যি আর নেওয়া যাচ্ছে না। আমি ভাবছি আমি আর ভিডিও করবোই না, ভিডিও করাই বন্ধ করে দেবো, কারণ আমার ভিডিও করা নিয়ে ভীষণ মানুষের সমস্যা, ভীষণ মানুষের প্রবলেম। আর সবাই জানো, যারা হচ্ছে গ্রামে থাকো, গ্রামের মধ্যে যদি একটা মেয়ে মানুষ ভিডিও করে তাকে কতটা প্রবলেম ফেস করতে হয়, যেহেতু সে সাকসেস পায়নি, সেই জন্য তাকে অনেক প্রবলেম ফেস করতে হয়। এবং আমি যেহেতু অনেক দিন ধরে ইউটিউবে কাজ করছি, এখনও কোনো ইউটিউব থেকে ইনকাম করতে পারিনি, ইউটিউব থেকে টাকা পাইনি, চ্যানেল মনিটাইজেশন হয়নি, সেই জন্য আমাকে হাজার হাজার কথা শুনতে হয়, হাজার প্রশ্নের সম্মুখীন হতে হয়। এবং বলে ও পাবে না, এমনি নাচন গুজন সাজন গুজন করছে, প্রতিদিন হয়ে গেলে খেয়ে দেয়ে কাজ নেই, নাচা শুরু করে দেয়, হ্যান ত্যান বাজে বাজে মানে কমেন্ট করে, কথা বলে।
কমেন্ট কেউ করে না খারাপ কমেন্ট, যে আমার ভিউয়ার্সরা যে খারাপ কমেন্ট করছে বা খারাপ কিছু তারা দেখতে পাচ্ছে আমার ভিডিওতে বলছে। অনেকে যেমন খারাপ কিছু দেখলে অনেক দিদিরা বোনেরা কমেন্ট করে যে হ্যাঁ তোমার এই জিনিসটা ভুল হচ্ছে, অনেক ভিডিওতে আমি দেখেছি। বাট আমার এই ভিডিওতে বা কোনো ব্লগে কোনো শর্টসে আমার কোনো রকম বাজে খারাপ কমেন্ট আসেনি। সবাই সবসময় আমার ভালোটাই বলে যে হ্যাঁ ভালো, খুব সুন্দর, নাইস, এইসব কিছু বলে। কিন্তু এই যে আশেপাশের লোকের জিনিসগুলো নেওয়া যাচ্ছে না, ভীষণই খারাপ লাগে। ঠিক আছে, যখন নিজের কানে সেই জিনিসগুলো শুনবে ভীষণ কষ্ট হয় আর ভীষণ খারাপ লাগে। কিন্তু সেই জিনিসটা কী বলবো, মানে যেহেতু আমি ইউটিউব থেকে কোনো ইনকাম করতে এখনও পারিনি, সেই জন্য আমি কাউকে কিছু বলতেও পারি না। এবং আমি ওই জন্য সবার কাছে, সবার সামনে আমি ভিডিও করিও না খুব একটা, বাট শর্টস করি, যখন রেডি হই সাজুগুজু করি সেটা দেখতে পাই সেই জন্য। আবার ব্লগ করলে আমি ঘরে যদি কথা বলি সাইড থেকে শুনতে পাই সেটাই। কিন্তু এমনভাবে মানুষ কথা বলে সত্যিই ভীষণ খারাপ লাগে। কিন্তু কী করব, সেই জন্য ভাবছি আর ইউটিউব ভিডিও করবোই না, বন্ধ টন্ধ করে দিচ্ছি। আমার ভালো লাগছে না এইভাবে মানুষের খারাপ কমেন্ট কথা শোনা। ভালো কাজ করছি তাতেও খারাপ খারাপ কথা শুনতে হচ্ছে, সত্যি আমার ভালো লাগছে না। এইভাবে একটা জিনিস চলতেই আছে চলতেই আছে। আরে ভাই, গরিব হলেও মানুষ তো, কী বলবো সেই নিয়েই মানে ভালো লাগছে না আজকে কিছুই আমার, সেই জন্য মনটা ভীষণই খারাপ। এটা একবার নয় দুবার নয়, বারবার শুনি। তো সেই জন্যই ভাবলাম, বসেছিলাম এটা নিয়ে একটা ভিডিও করাই দরকার। তো চলো, কিছু বলার নেই আর আমার। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে, গুড নাইট। আমি আজকে সারাদিন ব্লগ ভিডিও করিনি, এখন রাতের বেলা স্যাড ভিডিও করছিলাম। করতে করতে ভাবলাম যে না, ভাবলাম ব্লগ করবো না, তারপর ভাবলাম না ছোট্ট করে একটু ব্লগ করাটা উচিত। তো চলো, হয়তো হঠাৎ করতে যখন আমি ইউটিউব বন্ধই করে দেবো, ভিডিওই দেবো না, তখন তোমরা সবাই যারা আমাকে ভালোবাসো তারা কমেন্ট করবে কেন ভিডিও দিচ্ছ না, সেই জন্য আমি জানিয়ে দিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই গুড নাইট, টাটা। যদি ভিডিও করি পরে আমাকে আবার দেখতে পাবে, আর যদি না করি তাহলে দেখতে পাবে না তোমরা। তো চলো সবাই কমেন্ট করো আমি কি করব, বাজে মানুষের কথা এড়িয়ে চলবো নাকি ভিডিও করা বন্ধ করে দেবো, কমেন্ট করো। টাটা সবাইকে।